হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য Nigar handwork premium party wear collection নিয়ে চলে এসেছি। আর কালারটাও দেখতে পাচ্ছেন, এত দারুণ একটি কালারে চলে এসেছে। তো আমি সম্পূর্ণ ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আপনারা অনেকে জানেন আমাদের চ্যানেলে হচ্ছে 1,50,000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। সো 1,50,000 সাবস্ক্রাইবের খুশিতে আমরা আপনাদের মধ্যে থেকে 15 জনকে গিফট করব। একটা আকর্ষণীয় পুরস্কার থাকবে। এই গিফটে যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের এই নাম্বারে আপনাদের নাম এবং আপনাদের মোবাইল নাম্বার এবং আপনি কোন জেলা থেকে বলছেন সেটা লিখে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমরা হচ্ছে এটা যারা দেখছেন এই ভিডিওটা, আপনারা হচ্ছে আগামী 6 তারিখ মানে হচ্ছে বৃহস্পতিবার পর্যন্ত এটাতে অ্যাটেন্ড করতে পারবেন। আর 7 তারিখে আমরা লাইভে এসে লটারির মাধ্যমে বিজয়ীদের নির্ধারণ করব। টোটালি হচ্ছে 15 জন আপুদেরকে আমরা গিফট করব। সো এখন হচ্ছে সরাসরি ড্রেসে চলে যাচ্ছে। এটা হচ্ছে কামিজটা, ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এত দারুণ একটি কালারে চলে এসেছে। আর এগুলো কিন্তু একেবারেই নিউ স্টাইলে এসেছে, যেটা হচ্ছে NIGAR ব্র্যান্ডের, এত চমৎকার। এটা হচ্ছে কামিজের নেকটা দেখেন কতটা দারুণ। এখানে মিররের এবং হচ্ছে ডায়মন্ড কাট স্টোনের প্লাস হচ্ছে একদম হ্যান্ডওয়ার্ক যে পুঁতির কাজটা আছে সেটাও কিন্তু আপনারা পাচ্ছেন। চমৎকার একটি প্যাটার্নে চলে এসেছে। আর কাপড়গুলো একেবারে ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর এটা হবে আপনার কামিজের লোয়ার প্যানেলটা, দেখেন কতটা দারুণ, কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। রাইট now এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং সাথে হচ্ছে যে ওড়না সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো এই ড্রেসটা যারা সরাসরি পারচেস করতে চাচ্ছেন আপনারা সাধারণত হচ্ছে আমাদের ধানমন্ডি শোরুমে আসবেন। আমি কেন আমাদের চাঁদনি চক শোরুমকে সাজেস্ট করি না, এই ক্ষেত্রে আমি অনেকবারই আপনাদেরকে এক্সপ্লেন করেছি যে আমাদের একসাথে অনেকগুলো ডিজাইন চলে আসে, সেই ক্ষেত্রে দেখা যায় কি আমাদের ভিডিওগুলো দিতে একটু লেন্থ হয়, একটু লেন্দি হয়। সেক্ষেত্রে হচ্ছে আপনারা অনেক সময় আমাদের চাঁদনি চক শোরুমে গেলে এই প্রোডাক্টগুলি পান না। আর ধানমন্ডিটা যেহেতু আমাদের শুধুমাত্র অনলাইনের উপরে হচ্ছে নির্ভরশীল, কারণ চাঁদনি চকে যেরকম অফলাইনে অনেক বেশি কাস্টমার থাকে, আমরা যখন থেকে অনলাইনটা শুরু করেছি তখনকার থেকে আগে থেকে আমাদের দোকানে অনেক বেশি কাস্টমার থাকে। তার অন্যতম রিজন আপনারা যারা গিয়েছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের, আলহামদুলিল্লাহ কালেকশনও সবসময় ভালো থাকে। That's why এখানে সবসময় এমনিতে অনেক কাস্টমার বেশি থাকে। তো এই ডিজাইনগুলো যখন আমরা দোকানে স্টকে দিই, আমরা দুটো স্টক করি, একটা হচ্ছে অনলাইনের জন্য আলাদা স্টকে রাখি অ্যান্ড হচ্ছে আমাদের শপের জন্য অফলাইন যে শোরুম আছে সেটার জন্য আলাদা একটা স্টক দিয়ে দিই। তো সেখানে স্টকগুলি হচ্ছে অনেক বেশি পরিমাণ কাস্টমার যাওয়ার কারণে শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা যখন ভিডিও দিই আপনারা গিয়ে পান না। তবে আপনার ধানমন্ডি শোরুমে স্ক্রিনশটটা সাথে নিয়ে আসলে এই প্রোডাক্টগুলো এখান থেকে একেবারে রিল্যাক্সে কেনাকাটা করে নিয়ে যেতে পারবেন। তো অর্ডারের প্রসেসটা, অনলাইনের প্রসেসটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।